সুপ্রিয় মৎস্য চাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা কিন্তু দুই হাজার পঁচিশের শেষ সিজনের শেষের দিকে চলে আসছি এবং এখন মূলত আমাদের অনেক চাষি ভাইরা আমাদেরকে কমেন্ট করতেছে যে ভাই বর্তমান সময় আপনাদের এখানে কি সাইজের মাছটা অ্যাভেলেবেল আছে এবং আমরা যারা কালচার করি আমাদের যে কালচারের সাইজ সেই সাইজ অনুযায়ী মাছগুলো আছে কিনা। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে দীর্ঘ বছর ধরে কিন্তু সততা মৎস্য খামার থেকে আমি কালচারের এই যে যে সাইজ মাছগুলা প্রয়োজন প্রত্যেকটা মৎস্য চাষী ভাইদের সেই মাছগুলা কিন্তু ডেলিভারি করে থাকি এবং প্রতি বছরের মতোই কিন্তু এবছরে আমরা হিউজ পরিমাণে মাছ আমরা রাখছি। কারণ আমরা জানি এখন প্রথমে যারা কালচার করছিলেন তারা যারা এখন মাছ পুকুর থেকে ক্লোজ করে দিচ্ছেন তাদের কিন্তু এই মুহূর্তে একটা মাছের প্রয়োজন। কারণ এখন যদি আপনার কালচারে দেন আগামী সিজনের শুরুর দিকে কিন্তু এই মাছগুলা বাজারজাত করতে পারবেন। সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আমরা প্রতি বছরে মাছগুলা রেখে থাকি এবং আমাদের কাছে এখন বর্তমানে কিন্তু আপনি যে মাছগুলা পাবেন সেটা হচ্ছে আপনার কেজিতে দুই পিস থেকে শুরু করে দশ থেকে পনেরো পিসের ভিতরে বিভিন্ন সাইজের মাছ। কারণ অনেক চাষি ভাইরা আছে যারা শর্ট টাইমে বাজারজাত করার জন্য কেজিতে দুই পিসের মাছগুলো নিয়ে থাকেন। আমরা জানি দীর্ঘদিন ধরে আমরা যেহেতু মাছের সাথে জড়িত সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে এই সাইজের মাছটা একটু প্রয়োজন। তো আপনি আমার কাছে এখন বর্তমান সময় আপনারা পাবেন দুই দুই পিসের যে মাছগুলো আমার কাছে পাবেন, যেমন এখানে আপনার জি থ্রি রুই পাবেন, উন্নত জাতের হালদা নদীর কাতলা পাবেন, উন্নত জাতের চায়না সিলভার পাবেন, হালদার মির্গে পাবেন, আপনি হাইব্রিড কালীবাউস পাবেন, আপনি হাইব্রিড মিনার কাপ পাবেন, এছাড়াও সকল প্রকারের কিন্তু ক্যাটফিশ পাবেন। আবার আরেক সাইজের মাছ আমাদের কাছে এখন হিউজ পরিমাণে স্টক আছে, কেজিতে আটটা দশটা লাইনের মাছগুলাও কিন্তু আপনি আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন। এটাও আপনি সেম সাইজের সেম মাছইগুলা পাবেন। এর পাশাপাশি আপনারা আগামী কালচারে যারা আগামীতে আপনারা নিজেরা কালচার করতে চাচ্ছেন যে আমাদের এখন কালচারের সেট আছে, আমরা কালচার মাছ করতেছি, এর পাশাপাশি আমরা ছোট মাছগুলা নিয়ে রাখবো আগামী সিজনে কিন্তু এই মাছটাই আমরা আমাদের কালচারের আমরা নিজেরাই করে ফেলবো, বড় সাইজ করবো আমাদের নিজেদের জন্য। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একশো দেড়শো লাইনের নতুন যে মাছগুলা এই বছরের এই সিজনের এই নতুন মাছগুলাও কিন্তু আপনারা নিতে পারেন। যেমন এই মাছগুলা নিলে হবে কি, এখন কোনো আপনাদের ছোট জায়গায় আপনারা এই মাছগুলা রেখে দিলেন, এই মাছটা দেখা যাচ্ছে দু, দু মাস, আড়াই মাস, তিন মাস খাওয়ানোর পরে এই মাছটা যখন চাপ খেয়ে যাবে, আগামী সিজনে কিন্তু এটা পুরাতন মাছ, চাপের মাছ হিসেবে কিন্তু আপনাদের কাছে থাকবে। তো আপনার ইচ্ছা করলে কিন্তু তখন এই মাছগুলো আপনারা আপনাকে নিজে নিজেদের কাজে আপনারা লাগাইতে পারবেন। তখন আর দেখা যাচ্ছে আমাদের এই পর্যন্ত আপনাদের আশা লাগবে না। তো সুপ্রিয় মৎস্য ভাইরা, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই ধরনের মাছ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আর একটা বার্তা আপনাদেরকে দিয়ে রাখি, বর্তমান সময় আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা এই মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যারা আমাদের কাছে মাছের অর্ডার করছেন অবশ্যই আপনাদের ক্যারিং এর ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। কারণ আমরা যখন ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা একটা মাছ যশোর থেকে নিয়ে পৌঁছে দিচ্ছি, মাছ হয়তো আপনার পুকুরের পাশে বা পুকুরে যেখানে রাস্তা আছে ওখানে মাছটা ভালো থাকছে, কিন্তু আমাদের কিছু চাষি ভাইরা আছে তারা ওই জায়গা থেকে আবার এক দেড় কিলোমিটার ক্যারি করে অনেক দূরে নিয়ে যাচ্ছে। তখন যেতে গিয়ে আমাদের মাছগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় মারা যায়। এই দোষটা কিন্তু পুরোটা হ্যাচারি মালিককে দিয়ে থাকে যে আপনাদের মাছ নর্মালের কারণে মাছ মারা যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু আমরা বেশি পড়তেছি, এতে করে আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে। আমি আপনাদেরকে একটা বার্তা দিব যে আপনাকে যদি কারোর কোনো জায়গায় লং মাছ বয়ে নিয়ে যেতে হয়, তো যে পর্যন্ত আপনাদের গাড়িটা থাকবে অবশ্যই ওখানে কোনো ছোট পুকুর আপনারা দুই দিন, তিন দিন, চার দিনের জন্য কারোর পুকুর যদি আপনাকে নাও থাকে, কারোর পুকুরটা আপনারা নেবেন এবং মাছটার সাথে সাথে যাতে পুকুর থেকে গাড়ির থেকে পুকুরে নামতে পারে সেই ব্যবস্থা করে দেবেন, দিয়ে ওকে দু থেকে চার দিন রেস্ট দিয়ে আপনি আস্তে আস্তে মাছটা ক্যারি করতে পারবেন। কিন্তু আট থেকে দশ ঘন্টা অক্সিজেনে থাকার পরে আপনারা যারা হচ্ছে মাছ এক দেড় কিলো বয়ে নিয়ে যাচ্ছেন, এই মাছ কখনোই বাঁচানো সম্ভব না। কারণ মাছের অক্সিজেন খাওয়ার পরে মাছটা অনেক দুর্বল থাকে, এই দুর্বল মাছ ক্যারি করা যায় না। তো এই সমস্যাগুলো আমাদের কিন্তু হয়ে যায়। তো অবশ্যই আমাদের যারা চাষি ভাইরা আছে, যারা মাছকে ভালোবাসেন, মাছ চাষ পছন্দ করেন, তাদেরকে বলবো আপনারা আপনাদের যেমন লস, আমাদের লসটাও আপনাদের লস। অবশ্যই আমাদের এই দিকগুলা আপনারা বিবেচনা করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু শেয়ার করি। বিষয় হচ্ছে আমি যশোরের ছেলে, আমি এখানকার স্থানীয় ছেলে, আমার একটা প্রতিষ্ঠান আছে। আমার কাছে কেউ যদি আপনারা বায়না করেও থাকেন, আমার মাছ দিতে লেটও হয়ে যায়, সরাসরি যশোরে চলে আসবেন। আমার যে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা আমার বাসা আছে, বাসার নিচে আপনাদের জন্য গেস্ট রুম আছে। আপনারা এখানে দশ দিন পনেরো দিন থাকেন, আমাদের থাকা খাওয়ার কোনো সমস্যা নেই। আপনার থেকে খেয়ে বুঝে শুনে কিন্তু মাছ নিয়ে যান। সব থেকে ভালো হয় এটা যে আপনার যেহেতু আসবেন, এসে আমার হ্যাচারি বা আমার প্রজেক্ট পরিদর্শন করে যদি আপনারা মাছ নিতে পারেন, আপনাদের মনে হয় যে আরো বেশি মনে আস্থা ফিরে আসবে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা একটা বার্তা হিসেবে আপনাদেরকে দিলাম যে এখন থেকে আমাদের কাছে হিউজ পরিমাণে কাপ জাতীয় মাছ থাকবে। আপনার ইচ্ছা করলে সকল প্রকারের উন্নত জাতের কাপ জাতীয় মাছ আপনি আমাদের কাছে পাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।